আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের আজকের যে অ্যান্সারটি আছে এবং এইখানের আজকের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমরা সর্বপ্রথম আমাদের যে কোয়েস্ট অপশনটি আছে, আমরা কোয়েস্ট অপশনে প্রবেশ করব। আমি এখন এই কোয়েস্ট অপশনে প্রবেশ করছি। কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর এইখানে আমাদের যে টাস্কটি আছে, প্রথমে আমরা টাস্কটি পূরণ করে আসি। এখানে টাস্কটি আমরা ওপেন করার পর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে আমাদের কিছুটা টাইম কাউন্টডাউন শুরু হবে। আমাদের টাইম কাউন্টডাউন শেষে আমরা এখান থেকে আবার ক্লেম করে এটা কালেক্ট করে নেব। এরপর এইখানে আমাদের যে আজকের যে কোশ্চেন অফ the day যে অপশনটি আছে সেখানে আমরা প্রবেশ করি। এখন কোশ্চেন অফ the day তে আজকের যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আমি এখানে বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি হলো ENJ। আজকের কোশ্চেন অফ অ্যান্সারের অ্যান্সারটি হলো ENJ। এই অ্যান্সারটি বসানোর পর এখানে চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে আমরা চেক অ্যান্সারে ক্লিক করব। আমি এখন এই চেক অ্যান্সারে ক্লিক করছি। এই চেক অ্যান্সারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে এরিয়া টেম পেয়ে গেলাম। এরপর কাম ব্যাক টুমরোতে আমি ক্লিক করব। এরপর এখানে আমার যে 6টি টাস্ক ছিল, 6টি টাস্ক আমার কমপ্লিট হয়ে গেছে এবং এইখানে আমাদের যে টাস্কগুলো আছে এখানে তার পাশে যে ক্লেম বাটনটি আছে আমি এখন ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার টাস্কটি কমপ্লিট হয়ে গেল এবং এখান থেকে আমি 3টি স্পিন এক্সট্রা পেয়ে গেলাম। এরপর এখানে দেখেন আমরা এর আগে যে টাস্কটি পূরণ করছিলাম সেখানেও ক্লেম বাটন চলে আসলো। এখন আমরা ক্লেমে ক্লিক করব। ক্লেমে ক্লিক করে আমাদের পয়েন্টটি কালেক্ট করে নেব। এরপর এখান থেকে ইমপ্রুভ নামে যে অপশনটি আছে আমরা ইমপ্রুভে প্রবেশ করব। আমি এখন ইমপ্রুভে প্রবেশ করছি। ইমপ্রুভে ক্লিক করার পর এখানে আমাদের প্রথমে আমাদের পার্টনারের যে অপশনটি আছে এই পার্টনার অপশনের ভিতরে আমাদের আজকের যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। এখানে ভেঞ্চার ক্যাপিটাল পার্টনারশিপ নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। এখন কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এখন এই কার্ডটি আমি ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এখানে আমার 3টি কার্ডের আমার একটি কার্ড কমপ্লিট হলো আর 2টি কার্ড বাকি আছে। এই 2টি কার্ডও আমি এখান থেকে কমপ্লিট করব। এরপর এর জন্য আমি চলে যাব যে পিআর যে অপশনটি আছে আমরা পিআর অপশনে চলে যাব। আমি এখন এই পিআর অপশনে চলে যাচ্ছি। পিআর অপশনে যাওয়ার পর এইখানে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা এখান থেকে ক্রয় করব। এখানে ব্র্যান্ডিং নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি।
দেখেন কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার তিনটি কার্ডে দুইটি কার্ড কমপ্লিট হয়ে গেল এবং আরেকটি কার্ড বাকি আছে, সেই কার্ডটি আমরা এখান থেকে ক্রয় করব। এর জন্য এখান থেকে আমরা সরাসরি চলে যাব আমাদের যে স্পেশাল অপশনটি আছে, আমরা স্পেশালে চলে যাব। আমি এখন স্পেশালে চলে যাচ্ছি। স্পেশালে যাওয়ার পর এইখানে নিচে যে কার্ডটি আছে, নিচে না উপরে যে কার্ডটি আছে ভাইরাল হাইপ নামে, আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এই কম্বো প্যাকটিও কমপ্লিট হয়ে গেল। এরপর নিচে যে ক্লেম প্রাইস আছে, আমরা ক্লেম প্রাইসে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে কোশ্চেন অফ the day এবং কম্বো প্যাকটি আপনারা খুব সহজে নিতে পারবেন। আর যারা যারা এখনো এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।